মিডিয়ার বন্ধুরা, বাংলাদেশের মিডিয়া এখনো কিন্তু কালো অধ্যায় থেকে মুক্তি লাভ করতে পারেনি। সাগর রুনির হত্যার যে প্রহসনমূলক আমরা অভিনয় দেখেছি বিগত সরকারের স্বৈরাচারের সময়ে, সেগুলির এখনো কিন্তু অবসান হয়নি, কালাকানুনগুলি দূর হয়নি, সংবাদপত্রের স্বাধীনতা এখনো নিরঙ্কুশ হয়নি, নিশ্চিত হয়নি এবং অনেক হত্যাকাণ্ডের, সাংবাদিক হত্যাকাণ্ডের বিচার হয়নি। সেগুলি আমরা জোর দাবি জানাচ্ছি, সেগুলি যেন বিচার হয়, আমাদের কালাকানুন যেন রোধ করা হয়, সাগর রুনির প্রকৃত খুনিদেরকে যেন চিহ্নিত করা হয় এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। আপনারা জানেন যে একটা অন্তর্বর্তী সরকার একটা ছাত্র জনতার সর্বপ্লাবী একটা অভ্যুত্থানের ফলে এখন দেশ চালাচ্ছে, তারা একটা সংস্কারের কাজ করছে। আমাদের দেশপ্রেমিক নাগরিকদের প্রত্যেকের দায়িত্ব যে তাদেরকে সহায়তা করা এবং একটা সংস্কারের ক্ষেত্র তৈরি করা এবং একটা অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক নেতৃবৃন্দের হাতে ক্ষমতা হস্তান্তরের জন্য প্রক্রিয়াটাকে সুগম করা। সেই ক্ষেত্রে আমাদের দায় দায়িত্ব আছে, প্রত্যেকের দায়িত্ব আছে। ছত্রিশ জুলাই কিন্তু শেষ হয়ে যায়নি, সংস্কার একটি চলমান প্রক্রিয়া, মুক্তিযুদ্ধ একটি চলমান প্রক্রিয়া, সংস্কার চলতেই থাকবে। এই সংস্কার শুরু হয়েছে এবং পরবর্তীকালে নির্বাচিত রাজনৈতিক সরকারের হাতে সেই সেই সংস্কার পূর্ণতা লাভ করতে থাকবে। আপনারা জানেন যে মিডিয়াতে আমরা দেখেছি যে এখনো অন্তর্ঘাতমূলক তৎপরতা অব্যাহত আছে, সীমান্তে হত্যা বন্ধ হয়নি এবং আঞ্চলিক এবং পরাশক্তিগুলির মধ্যেও আমাদের দেশের এই সাফল্য নস্যাৎ করার জন্য ষড়যন্ত্র আছে। সেগুলির ব্যাপারে আমাদের সচেতন হতে হবে। আমরা যেন সেই সেগুলি সম্মিলিতভাবে, ঐক্যবদ্ধভাবে এবং সচেতনতার সঙ্গে, পরিপক্কতার সঙ্গে, ধৈর্যের সঙ্গে যেন আমরা মোকাবেলা করি, সেই আহ্বান থাকবে এবং আমাদের লড়াই জারি থাকবে। আমরা স্বাধীনতার নিরঙ্কুশ করার জন্য, মত প্রকাশ অবাধ করার জন্য এবং সাগর রুনি হত্যাকাণ্ডের সুবিচার নিশ্চিত করার জন্য আমাদের আন্দোলন আমাদের অব্যাহত থাকবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, আমাদের প্রোগ্রাম শেষের দিকে। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের এই বিক্ষোভ সমাবেশের প্রধান বক্তা আজকের এই প্রোগ্রামের প্রধান বক্তা, সাংবাদিকদের অধিকার নিয়ে গত এক যুগ ধরে রাজপথে যিনি সংগ্রাম করে গিয়েছেন, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সুযোগ্য মহাসচিব, বাংলাদেশের সম্মিলিত প্রশাসনিক পরিষদের সদস্য সচিব, রাজপথের সাংবাদিক অধিকারের নেতা জনাব কাদের গনি চৌধুরী, জনাব কাদের গনি চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকের সাংবাদিক সমাবেশের সম্মানিত সভাপতি, সাংবাদিকদের আন্দোলন সংগ্রামের নেতা, ফেসিবাদ বিরোধী যে লড়াই হয়েছে সাংবাদিকদের সামনে সারিতে থেকে যিনি নেতৃত্ব দিয়েছেন নিউজের সুযোগ্য সভাপতি জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম উপস্থিত। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ফেসিবাদ বিরোধী লড়াইয়ের অগ্রনায়ক, এক সময়ের টুকুর ছাত্রনেতা, বিএনপির ভাইস চেয়ারম্যান এবং জাতীয় সংসদের বারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য জনাব শামসুজ্জামান দুদু উপস্থিত আছেন। বিএনপির চেয়ারপারসনের মাননীয় উপদেষ্টা, নব্বই স্বৈরাচার বিরোধী যে আন্দোলন হয়েছে, যে অভ্যুত্থান গণঅভ্যুত্থান, সেই গণঅভ্যুত্থানের অন্যতম নায়ক এক সময়ের তুকুর ছাত্রনেতা জনাব হাবিবুর রহমান হাবিব, জাতীয় প্রেস ক্লাবের সুযোগ্য সভাপতি, বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় বুদ্ধিজীবী, দৈনিক কালের কণ্ঠের সম্মানিত সম্পাদক জনাব কবি হাসান হাফেজ, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সুযোগ্য সাধারণ সম্পাদক, লড়াই সংগ্রামের নেতা, দাবি আদায়ের নেতা জনাব খুরশিদ আলম সহ সম্মানিত সাংবাদিক নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম।
না, ওটা ইয়ে কে বলেছিল, কে বলে কি জানে, আমার এটা তো দেখলাম তখন ছিল, কে বলে তো, কে বলেছিল আমি তো জানি না, আমি আমি তো এর সময় শুনলাম কে বলে এত নয়েজ
বক্তব্য পেশ শুনে আজকে আমরা এখানে দুজন জাতীয় নেতাকে এখানে আমাদের সাথে
আর নিচে ওই না ওই টেবিল নিচে ছিল একেবারে নিচে দিয়েছে ইয়া বুমটা রাখা।
আমরা পেয়েছি। দুজন জাতীয় নেতাকে সামনে রাখার পিছনে একটা কারণ হল ফেসিবাদের পতন হয়েছে। আগামীতে জাতীয়তাবাদী শক্তি বাংলাদেশ পরিচালনা করবে, তাই আমরা আমাদের দাবিগুলো তাদেরকে অভিহিত করার জন্য আজকে দুজন নেতাকে, জাতীয় নেতাকে আমরা এখানে আমন্ত্রণ জানিয়েছি। বন্ধুরা আমার, আমরা আশা করিনি এক দীর্ঘ ছাত্ররা জীবন দিয়েছে, যুবকরা দিয়েছে, সাংবাদিকরা জীবন দিয়েছে, ব্রিটিশ সরকারের পতন ঘটেছে। এই ব্রিটিশ সরকারের পতনের পর সাংবাদিকদের আর দাবি নিয়ে রাস্তায় দাঁড়াতে হবে সেটা আমরা আশা করিনি। আমাদের দাবি ছিল সাংবাদিক দম্পতি সাগর রুনি সহ হাসিনা সরকারের আমলে হত্যা করা হয়েছে যে ছেষট্টি জন সাংবাদিককে, তাদের হত্যার বিচার। দুর্ভাগ্যজনক হল সত্য, আপনারা জানেন এটা আমাদের চতুর্থ সমাবেশ। আমরা বারবার বলে আসছি সাগর রুনি হত্যার বিচার করার জন্য এখনো পর্যন্ত আমাদের সহকর্মী সাগর রুনি হত্যার বিচার হয়নি। আজকের এই সমাবেশ থেকে আমরা এই সরকারকে বলে দিতে চাই, অবিলম্বে সাগর রুনি হত্যার বিচার করতে হবে, সকল সাংবাদিক হত্যার বিচার করতে হবে, সাংবাদিকদের জন্য সুরক্ষা আইন করতে হবে, সাংবাদিক নির্যাতন বন্ধ করতে হবে, গণমাধ্যমের পূর্ণ স্বাধীনতা দিতে হবে। তাহলে ফেসিবাদের বিরুদ্ধে আমরা যেভাবে লড়াই করেছি সেই লড়াই আমরা আবার নামতে বাধ্য হব। সাংবাদিকদেরকে আপনারা গণহারে খুনের মামলা দিচ্ছেন, এই সাহস পান কোথায়?
সাংবাদিকদের মধ্যে অপরাধী আছে, ফেসিবাদের দালাল আছে, দালালি করেছে, ছাত্রদের রক্ত, শিশুদের রক্ত জড়ানোর সাথে কিছু কিছু সাংবাদিক জড়িত আছে, এটা অস্বীকার করার জোরেই রাষ্ট্রকে ফেসিবাদী রাষ্ট্রে নেওয়ার জন্য হাসিনাকে যারা কুপ্রবাসী সাংবাদিক আছে, আমরা তাদের বিচার চাই। কিন্তু কোন হারে সবাইকে আপনারা আসামি করবেন, এটা আমরা অন্তত মেনে নিতে পারি না একটা পেশাদার সাংবাদিক হিসাবে। আমরা এটা বন্ধ করার দাবি জানাচ্ছি। আমরা মনে করি একটা সুসময় এসেছে, এদেশের সর্বস্তরের মানুষের শ্রমের বিনিময়ে, রক্তের বিনিময়ে এটা যেন ব্যর্থ না হয়। আমরা এই সরকারকে তাই আজকের এই সমাবেশ থেকে অনুরোধ জানাচ্ছি, সাংবাদিকদের এই দাবিগুলো, আমাদের যে দাবিগুলো আমরা গত সমাবেশে দিয়েছি, নয় দফা দাবি, আমাদের দাবিগুলো যেন অবিলম্বে মেনে নেওয়া হয়। আরেকটা বিষয় বলছি, আজকে আবার ফেসিবাদের দালালরা নতুন রূপে গজিয়ে উঠতে চাচ্ছে, ভিন্ন নামে আজকে সাংবাদিকের মধ্যে বিভাজন তৈরি করে ব্যানার করে এখানে সভা সমাবেশ করতে চাচ্ছে। কারা? তারা ফেসিস্ট সরকারের দালাল ছিল, হাসিনার সাথে অবৈধ ইলেকশন অংশ নিয়েছিল তারা। এদের ব্যাপারে সজাগ থাকবেন। এরা জাতীয় শত্রু, গণতন্ত্র শত্রু, সাংবাদিকের শত্রু, মানবতার শত্রু, হাসিনার মিত্র। এদের ব্যাপারে সজাগ থাকবেন। আজকের এই বিউজে নিউজে থেকে কঠিন কঠোর সিদ্ধান্ত হবে। আপনাদের পাশে চাই এসব দালালদেরকে, যারা নানা ধরনের অপকর্মের সাথে জড়িত, ওরা যেন মাথা চাড়া দিয়ে উঠতে না পারে। আজকের এই সমাবেশ থেকে সেই হুঁশিয়ারি উচ্চারণ করছে। সাবধান যারা ওদের সাথে যাচ্ছেন তাদেরকে বলি, হাসিনার দূষর হাসিনার সাথে যে নির্বাচনে গেছে তার চেয়ে বড় দালাল ফেসিবাদের দালাল হতে পারে না। তাদের ব্যাপারে সাবধান থাকবেন। এবং আমরা অচিরেই বিভুজে টিউজে প্রেসকে আমরা মিলে অচিরেই এদের বিরুদ্ধে আমরা সিদ্ধান্ত নেব, কারণ ফেসিবাদের দালালদেরকে আমরা এখানে মাথা চাড়া দিয়ে উঠতে দেব না। সবশেষ আবারও সরকারের কাছে আমাদের আহ্বান, সাংবাদিক দাবিগুলো মেনে নিন, বিশেষ করে সাগর রুনি হত্যার বিচার অবিলম্বে করতে হবে এবং সাংবাদিকদের জন্য একটা সুরক্ষা আইন অবিলম্বে ঘোষণা দিবেন। এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের।